নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে যে রেসিপিটা তৈরি করছি, আমার মনে হয় যত চিকেনের রেসিপি আছে তার মধ্যে এই রেসিপিটা সবচেয়ে ইজি এবং অল্প উপকরণের মধ্যেও তৈরি করে ফেলা যায় আর অল্প সময়ের মধ্যেও তৈরি করে ফেলা যায়। তো আজকের রেসিপি doi chicken. আর doi chicken করার জন্য দেখো আমি এখানে 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনগুলোকে দেখো মাঝারি সাইজের কেটেছি, খুব একটা বড়ও করিনি আবার খুব একটা ছোট করিনি। এবার চিকেনটাকে আমি ম্যারিনেশন করে নেব একদম অল্প উপকরণ দিয়ে। তাই দেখো 1 চামচ নুন দিয়েছি, 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এটাকে বেশ ভালো করে মেখে মোটামুটি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চিকেনটাকে বেশ ভালো করে মেখে নিয়েছি। এবারে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আচ্ছা, এবারে আমি দই চিকেনের যে প্রধান উপকরণ সেটা প্রথমে তৈরি করে নেব। তার জন্য গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। এবারে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে আমি জিরেটাকে ভেজে নিচ্ছি, কিন্তু খেয়াল রাখতে হবে জিরেটা যেন ওভারকুক না হয়ে যায়, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। জিরেটা বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। এবারে একটা প্লেটে ঢেলে নেব। জিরেটাকে ঢেলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এইদিকে দেখো 10-12টা কাজু বাদাম নিয়েছি, এটাকেও সেপারেটলি বেটে নেব। এবারে আধ ঘন্টা বাদে চিকেনগুলোকে ভেজে নেবার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলেই কড়ার গায়ে বেশ ভালো করে লাগিয়ে নিলাম। এবারে চিকেনগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আমি লেগ পিস দুটো ভেজে নিচ্ছি, যেহেতু পিসগুলো একটু বড় তাই জন্য আগে এটা ভেজে নিলাম। আচ্ছা, চিকেনটা ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবে, কারণ যদি লোতে থাকে তাহলে চিকেন থেকে জল ছেড়ে যাবে আর ভাজতে খুব অসুবিধে হবে। এবার এক পিঠটা ভাজা হয়ে গেলেই উল্টে দেব। চিকেনগুলোকে অতিরিক্ত কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা করে ভেজে নিতে হবে। এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিচ্ছি। জাস্ট এরকম গোল্ডেন ভাব আসলেই তুলে নেব। দেখো চিকেনগুলোকে আমি ভেজে হালকা গোল্ডেন করে নিয়েছি, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ঠিক যখন এই পজিশনে আসবে তখন চিকেনটা তুলে নেব। এবারে ঠিক একই প্রসেসে বাকি চিকেনগুলোকেও ভেজে নেব। যতটা চিকেন ধরলো আমি দিয়ে দিলাম।
এগুলোকেও ঠিক একইভাবে এক পিঠটা ভাজা হলে আমি উল্টে অপর পিঠটা ভেজে নেব। দেখো সমস্ত চিকেনগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই চিকেনের তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি 4টে এলাচ, একটা দারচিনি, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মৌরি, 4টে লবঙ্গ আর কয়েকটা গোলমরিচকে থেতো করে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে ফোড়নটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখবে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিলাম আর ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে ছোট করে কুচিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু অতিরিক্ত ভাজবো না, জাস্ট একটু নরম করে নেব। এই রান্নায় কিন্তু একদম বেশি উপকরণ লাগে না, সামান্য মশলা দিয়ে রান্নাটা কিন্তু চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু অসম্ভব ভালো। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর যখন এরকম নরম হয়ে যাবে, এই দেখো এইরকম নরম হয়ে যাবে, তখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। তোমরা ঝালটা যেরকম খাবে সেই মতো দিও। এবারে কাঁচা লঙ্কাটাও পেঁয়াজের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, মানে আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটা দিয়েও আমি মোটামুটি 3-4 মিনিটের মতন মশলাটা কষে নেব, মানে যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ কষতে হবে। এখানে আমি 2 করের মতন আদা আর 10-12টা রসুনের কোয়া একত্রে বেটে নিয়েছি। মশলাটা বেশ কিছুক্ষণ কষার পর কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। কাজু বাটাটা দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এবার কাজু বাটাটা দিয়েও একটু 2 মিনিটের মতন কষে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ কষার পর দেখো মশলাটা ঠিক এরকম দানা দানা হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম 1.5 চামচ ধনের গুঁড়ো, আর টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি। ব্যাস, এখানে কিন্তু আর কোনো মশলার প্রয়োজন নেই। এবারে এটাকে বেশ ভালো করে কষে নেব, যতক্ষণ না মশলাটার থেকে ঠিকঠাক তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে থাকবো। মশলাটা বেশ কিছুক্ষণ কষার পর দেখো কি সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই স্টেজে এসে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব।
এবারে চিকেনটা আর মশলাটা একত্রে বেশ কিছুক্ষণ ধরো 3-4 মিনিটের মতন আবারও আমি কষে নিচ্ছি। যদি কখনো মনে হয় যে খুব ভালো জিনিস খাবো অথচ চটজলদির মধ্যে খাবো, তাহলে কিন্তু তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। রুমালি রুটি, নান এসবের সাথে খেতে, পরোটা এসবের সাথে খেতে দুর্দান্ত লাগে, অসাধারণ লাগে। তাই একবার হলেও ট্রাই করে দেখো। মশলা দিয়ে মাংসটা বেশ কিছুক্ষণ কষার পর দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 1 কিলো চিকেনের জন্য 300 গ্রাম টক দই নিয়েছি আর অল্প একটু জল দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তোমরা যেরকম চিকেন নেবে সেই আন্দাজে টক দইটা নেবে। এবারে টক দইটা দিয়েও চিকেনটাকে আবারও প্রায় 2 থেকে 3 মিনিট কষে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখবে, না হলে দইটা ফেটে যেতে পারে। তারপর সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এবারে তোমরা আঁচটা বাড়িয়ে দিয়ে তারপরে কষবে। দইটা চিকেনের সাথে বেশ ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি 2-3 মিনিটের মতন কষে নেব। চিকেনটা বেশ ভালো করে কষে নিয়েছি আর দেখো চিকেনটা থেকে একদম তেল ছেড়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য অল্প একটু জল। এই রান্নায় অতিরিক্ত জলের দরকার নেই, একটু মাখো মাখো হলেই হবে। তবে আমি এই বাটিটার হাফ বাটি দিলাম, আমি দইয়ের বাটি ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি। গ্রেভির সঙ্গে চিকেনটাকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই চিকেনটা যেহেতু অলরেডি 40% বয়েল করাই আছে, ভাজার সময় তো বয়েল হয়ে গেছে, সেই জন্য অতিরিক্ত রান্নার প্রয়োজন নেই। ওই 10 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলেই রান্না হয়ে যাবে। 10 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। আর দেখো 10 মিনিটের মধ্যে গ্রেভিটাও একদম পারফেক্ট হয়ে গেছে। আর গ্রেভিটা ঠিক এইরকম একটু গাঢ় গাঢ় হবে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। আর চিকেনটাও একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। আচ্ছা, এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োতেই কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কসৌরি মেথি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একদম অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এবারে সমস্তটা একটু আলতো হাতে মিশিয়ে দিচ্ছি।
আর দেখো তোমাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ, অবশ্যই একবার ট্রাই করো। এবারে শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করো, তাহলে দারুণ ফ্লেভার আসবে। এবারে 2 মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।